What is the বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের আইহো স্ট্যান্ডে একটি বড় পুজো হতে চলেছে। প্রত্যেক বছর এই পুজোটি অনুষ্ঠিত হয় এবং সেটিকে ঘিরেই এখন বাজছে দুপুরবেলা সাড়ে তিনটে এবং সেই সময় কিন্তু আইহো স্ট্যান্ড পুরোপুরিভাবে নতুনভাবে সুসজ্জিত হতে চলেছে। দেখো ডেকোরেশন পুরো রেডি।
স্বাগত তোমাদের আরেকটি নতুন ব্লগে। আমাদের আইহোর যে বারের মন্দিরটি রয়েছে, তো সেই মন্দিরে আজকে প্রত্যেক বছর এই টাইমেই আর কি পুজো হয়ে থাকে, শীতের একদম শুরু শুরুর সময়। তো আজকে শনিবার, তাই আজকে সেই মন্দিরটি পুজো। আওয়াজ শুনতে পাচ্ছ পেছনে তোমরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি রয়েছি এখন বর্তমানে আমার বাড়ির ছাদে। এই দেখো পেছনে লাইটিং ফাইটিং দিয়েছে পুরো। এই হচ্ছে মন্দির, এবং এই মন্দিরটি ঘিরে ছিল আগে একটি বটগাছ। তো সেই বটগাছটি এখন কেটে ফেলা হয়েছে এবং কেটে মন্দিরটিকে মানে রিকনস্ট্রাক্ট করা হয়েছে নতুন করে। এবং সেখানে মহারাজের মূর্তি যেটি রয়েছে সেই মূর্তিটাও কিন্তু নতুন করে রিকনস্ট্রাক্ট করা হয়েছে কোষ্ঠী পাথরের। দেখো ভাই, আমার বাড়ির সামনে একদম মালদা থেকে নালাগোলা যাওয়ার যে বাসটি, সেটি আইহো স্ট্যান্ডে আমার একদম বাড়ির সামনে থামে। আর এই হচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছ, এবং ভিড় দেখো, ভালো ভিড়।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে আটটা এবং দেখো মন্দিরের সামনে কত মানুষ ভিড় করে রয়েছে পুজো দেওয়ার জন্য এবং এইরকম ভাবেই কিন্তু যাতায়াত হচ্ছে, মানে যানবাহনগুলি এভাবে যাতায়াত করছে। এতটা ভিড় হয়ে রয়েছে যে যানবাহনগুলো খুব ধীরে সুস্থে পার হচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ কত বড় একটি লরি, একদম পুরো ট্রাক বোঝাই, সেটি খুব আস্তে আস্তে এখানে এখান থেকে আর কি পার করলো। লোক দেখো ভাই, মাথা গোনা যাচ্ছে না, গিজগিজ করছে লোক। এ মূলত এইখানে এইরকমই হয়। ঋষিপুর, শ্রীরামপুর, তারপর এই দিক থেকে যত মানে বুলবুলি ধরো বা মহাদেবপুর, সমস্ত জায়গার লোক কিন্তু এখানে এসে ভিড় করে এবং এই মন্দিরে কিন্তু পুজো দেয়। দেখো কত মানুষ বসে আছে এবং অনেকে বাধ্য হয়ে নিচেও বসে গেছে আর কি। এইভাবে এখানে পুজো হয় আর কি প্রত্যেক বছর। কে কে এসেছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। দেখা করছি পরবর্তী ভিডিওতে। বাই।